Hi friends, welcome back to our new video. তোমাদের সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর তোমাদের ভীষণ ভালো কাটুক। ঘুম থেকে ওঠার আগেই শুনছি দেবজিৎ বাজারে চলে গেছে। আজকে বাবা মা আসবে, পিউ কাল রাতেই বাড়িতে চলে এসেছে। তো আজকে একটা জমিয়ে খাওয়া দাওয়ার আয়োজন হবে, বছরের প্রথম দিন বলে কথা। এই খাওয়া দাওয়ার পর্বটা ব্রেকফাস্ট দিয়ে শুরু করা যাক। তাহলে চলো দেখাই প্রথমে ব্রেকফাস্টে কি আছে। তো আজকে ব্রেকফাস্টে আছে কচুরি আর ছোলার ডাল।
সুস্মিতা তো তোমাদেরকে অলরেডি উইশ করেই দিয়েছে, তো আমার তরফ থেকেও তোমাদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজকের বাজার থেকে এসে তো পুরোপুরি বিধ্বস্ত হয়ে গিয়েছি, তো দেখেছো অলরেডি পাশ থেকে উঁকি মারা শুরু করে দিয়েছে।
আজকে মানে আমাদের রান্না করতে করতেই না অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এত মাছ কিনে এনেছে, শাক কিনে এনেছে, আর কিছু ছিল না বাজারে,
না,
মানে পুরো বাজার তুলে এনেছে। এত রান্না কে করবে?
কোথায় এত বাজার তুলে নিয়ে এসেছি? অনলি 4 রকমের মাছ কিনেছি। এমন বা এমন করছিস যেন কত কিছু কিনে নিয়ে এসেছি।
চার রকমের মাছ। এক কাজ কর, তুই একটু মাছটা ধুয়ে রান্না কর।
সিরিয়াসলি, আজকের বছরের প্রথম দিন, শ্বশুর শাশুড়ি এসছে বাড়িতে, আমরা নিজেরা আছি, তো আমরা খাবো না একটা প্রথম বছরের দিনে?
তা বলে এতগুলো?
আরে অবভিয়াসলি।
তো মা, আমি তো অতটা ভালো রান্না বান্না সত্যি কথা বলতে গেলে পারি না, তো আমার দুই মাই রান্না করছে, নিচে পিউ, লাভলি ওরা সবাই হেল্প করছে।
তো কথা বলতে না বলতেই এর মধ্যে বাবার ফোন এসে গেছে, বললো আমাকে নিতে আসার জন্য। তো আমি বেরিয়ে পড়ছি।
বাবা আছে দোকানে, বাবাকে দোকান থেকে ও নিতে যাবে। এখন ওই 1টার মতো বাজে, তো তাড়াতাড়ি যা, বাবাকে গিয়ে দোকান থেকে নিয়ে আয়, তারপর খাওয়া দাওয়া সমস্ত কিছু হবে। ছটপট কর, ওদিকে তো শ্বশুর ওয়েট করছে, তাড়াতাড়ি।
এমন করছিস যেন তুই আনতে যাবি।
হ্যাঁ ঠিক আছে, যাও। স্নান করে এত ফ্রেশ লাগছে। চলো এবার তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না হয়েছে। তো আজকে মেনুতে আছে শাক ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, আলু পোস্ত, আলু ভাজা, ডাল, পমফ্রেট মাছের ঝাল, আর নিচে পিউ তোপসে ফ্রাই বানাচ্ছে। এই যে গরম গরম তোপসের ফ্রাই। সন্ধেবেলার বিরিয়ানি চিকেন এখন থেকেই রেডি হয়ে বসে আছে। তো আজকে আমাদের সবার নিচে বসে খাওয়ার প্ল্যান আছে। আপনি তাড়াতাড়ি ভাত টাত বার, 2:30 বেজে গেছে।
হুম।
বিনা পিসি আসছে না, ওই জন্য এখন এই প্লেট ভরসা, কারণ আর বাসন মাজা যাচ্ছে না।
না ঠিক আছে, ঠিক আছে, এই ভালো।
এই ভালো, সবাই এই প্লেটেই খেতে চেয়েছে। আর নিচে বসে খাওয়ার প্ল্যান হয়েছে আজকে, কারণ এতজন লোক তো ডাইনিং টেবিলে ধরবে না, ওই জন্যই সবাই নিচে বসে।
হ্যাঁ, নিচেই বসছি আমরা।
দেবো কি?
এখানে বলে দে এবার।
না, আমি আর নেবো
কাকু শাক দেবো কি?
এই যে সব
না।
কাকু শাক দেবো?
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
না, বেশি আছে।
আর মায়ের আজকে এখানে যেহেতু অশোক ষষ্ঠী, ওই জন্য নিরামিষ। লাভলি, রান্না কেমন হয়েছে?
অপূর্ব।
কোনটা বেশি ভালো লাগছে এখনো?
এখনো অবধি তোপসের ফ্রাইটা খুব ভালো লেগেছে, আর ডালটা অতটা পছন্দ করি না। এবার
এই পমফ্রেটটা কিন্তু বেশ ভালো হয়েছে।
খাচ্ছি আমি পমফ্রেট মাছ। তো দেখা যাক কেমন লাগে।
বাবা, আরে খাওয়া দাওয়া তো হলে, এবার শেষ পাতে কি দিবি?
মিষ্টি মিষ্টি দই,
দই না খেলে হয়?
একদম।
আর এতগুলো দই কে খাবে?
ওই প্রত্যেকের জন্য দুটো করে দই ধরে আনতে বলে দাদা বেঁধে আনে।
দুটো করে, সব সুগারের রোগীদের দুটো করে নাকি দই। চলো এবার একটু দই খাওয়া যাক।
দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়া করার পর না একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে ওই 7টার মতো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। কোথায় যাব জানি না, সবাইকারই ইচ্ছা করছে একটু কোথাও গিয়ে অন্তত ঘুরে তো আসি, ঘরে বসে থাকার থেকে তো একটু গাড়ি নিয়ে বেরোলেও তো ভালো লাগে। এই যে লাভলি, পিউ আর এই আর একজন, পিঠে শীত দ্বারা এনার নেই, ইনি সবসময় শুয়ে থাকতেই পছন্দ করেন। তো তাড়াতাড়ি বেরোই।
এমন করে বললো রেডি হয়ে গেছে যেন এক্ষুনি বেরিয়ে পড়বে। এখনো সাজগোজ কিছুই কমপ্লিট হয়নি, এখনো পর্যন্ত রেডি হয়ে যাচ্ছে।
তুই গাড়ি বের কর, আমি 5 মিনিটের মধ্যে নিচে নামবো।
তোর 5 মিনিট মানে পাশে একটা শূন্য বসিয়ে 50 মিনিট।
এই লাভলি, চল।
Don't underestimate Manku.
সকাল থেকে সন্ধ্যে অবধি মাঙ্কুকে আন্ডার এস্টিমেটই করে যাচ্ছি সকাল থেকে আজকে।
ওটাই তুই ভুল করছিস, কদিন বাদে তুই আমাকে ওভার এস্টিমেট করবি।
কিছুই করবো না।
হ্যাঁ, মাই গড।
আর এই একটা আছে সারাক্ষণ শুধু হাতে রিমোট নিয়ে ঘুরে বেড়ায়, আর যেখানে দেখে এসি চলছে বন্ধ করে দেয়।
আরে শীত করছে তো নাকি?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চ।
আর বেরোবে আগে থেকে এসিটা অফ করে দে। তোমার বেশি।
আরে মূর্খ, এখনো বন্ধ হয়নি।
আরে এটা কাজ করছে না ব্যাটারি।
আমার হাতে কাজ করে, তোর হাতে কাজ করে না। দে, আরে দে।
সারাক্ষণ সাপে নেউলে ঝগড়া করছে।
আমরা রেডি হয়ে গেছি, যে পিছনে কতজন ঢুকেছি।
এটা আজকে প্রথমবার নয়।
হ্যাঁ, যবে থেকে আমার আর দেবজিতের বিয়ে ঠিক হয়েছে তবে থেকে আমরা এরম ভাবেই যাই। বাবা দোকানে থাকে আর আমরা এই 5 সিটার গাড়ির মধ্যে 6 জন অ্যাডজাস্ট হই।
পাটুলিতে ছিল আজকে সাংঘাতিক ভিড়, পা রাখার জায়গা ছিল না, আর কিছু অর্ডার করলে 1 ঘন্টার আগে তো পাবেই না। একবার দেখো শুধু অবস্থাটা।
তো তোমরা তো আজকে দেখলে পাটুলিতে আজকে মানে পা ফেলার জায়গা ছিল না। তো ওই ভিড়ের মধ্যে চলতে চলতে হঠাৎ করে আমার শাশুড়ি মা মানে সুস্মিতার মা পড়ে যান। তো পড়ে পায়ে চোট লাগে, তো সঙ্গে সঙ্গে আমি গাড়িতে করে ওনাকে নিয়ে বাড়িতে চলে আসি। বাড়ি আসার পর থেকে বেচারা শুধু পায়ে আইস প্যাকটা দিয়ে সেঁকি করে যাচ্ছে, মনে হয় খুব জোর লেগেছে। তো তুমি পড়লে কি করে হঠাৎ করে?
পিছন থেকে পায়ে জুতো আটকে পড়ে গেছি। আর হঠাৎ কে পা পিছন থেকে তো সেটা দেখা যায় না, হঠাৎ করে পড়ে গেলাম।
তা তুমি দেখতে পাওনি কে পা রেখেছে? তো
আমি নিজেও বুঝতে পারিনি যে কিভাবে পড়লাম।
যাই হোক, একটু ব্যথাটা আজকে দিনটা দেখে নিই, না হলে কালকে সকালে একবার ডাক্তার দেখিয়ে নেবো।
মা পড়ে যাওয়ার পর না মানে আমরা আর কোনো দিকে তাকাইনি, সোজা ওখান থেকে মাকে গাড়িতে বসিয়ে বাড়ি চলে আসি। মানে আমার ভীষণ টেনশন হচ্ছিল, কারণ আমার বিয়ের সময় না মা পড়ে গিয়েছিল একবার, আর ইভেন ওই পাটাতেই লেগেছে, আর এবারে তো পায়ের পাতায় লেগেছে। তো দেখা যাক, তবে আগের থেকে ব্যথাটা অনেকটা কম আছে, এটাই একটা শান্তি। আর জ্বালা টালা সেরকম কিছু করছে না, আমরা ওষুধ দিয়েছি, একটা যন্ত্রণার ওষুধও দিয়েছি, আশা করছি কালকের মধ্যে ঠিকও হয়ে যাবে। আজকে রাত্রেবেলা তো আমাদের প্ল্যান ছিল, সুব্রতদা পিঙ্কিকে আমরা ডেকেছি, তো রাত্রেবেলা দেবজিৎ আজকে বানাচ্ছে বিরিয়ানি। ওর বিরিয়ানি বানানো তো পিউ মাংস বানিয়ে দেবে, আমরা পেঁয়াজ ভেজে দেবো, মানে বেরেস্তা বানিয়ে দেবো, আলু ভেজে দেবো, ও শুধু লেয়ারিং করবে, কারণ মাস্টার শেফ না। তো চলো তোমাদেরকে ওর বিরিয়ানি বানানোর প্রসেসটা একটু দেখাই।
এর মধ্যে দুধ রয়েছে, বিরিয়ানি এসেন্স রয়েছে, আতর রয়েছে, কালার রয়েছে, কেশর রয়েছে।
আচ্ছা তুই সত্যি বিরিয়ানি বানাতে পারিস?
সেটা তো এতদিন ধরে খেয়ে নিয়ে হজম করে সবকিছু।
না এতদিন ধরে মাংস বানায় এ, বেরেস্তা বানায় এই যে এই ম্যাডাম, আর আপনি শুধু লেয়ারিং করেন।
এই আলুও করি আমি, আলুটাও তো করি।
হ্যাঁ
ভাত বানাই, তারপর আমি এন্টায়ার হেল্প করি।
ভাত বানায় মা।
আচ্ছা, এর মধ্যে একটু নুন আর চিনিও আছে।
আচ্ছা কোনো একদিন এরকম হবে যে তুই একা বিরিয়ানি বানিয়ে সবাইকে দেখাবি?
কোনোদিন কোনো হোটেলে মাস্টার শেফকে কি পুরো রান্না করতে দেখেছিস আজ অব্দি? হেল্পাররা সব করে দেয়, সে শুধু লাস্টে ফিনিশিং টাচ দেয়।
আমি তো আজ এখনো অব্দি শেফের কোনো মানে ডিগ্রি দেখতে পাইনি।
নমুনা তো আমি দেখতে পাচ্ছি না।
না, আমি ডিগ্রিও দেখতে পাইনি।
হ্যাঁ, জীবনে 5-5টা বছর না 5 স্টার হোটেলে কাটিয়ে এসেছি, ভাগ্যবশত এখন পুলিশে চাকরি করছি।
ঠিক আছে।
আচ্ছা ওই পাশে নেতাটা কি করছে?
এটা হচ্ছে হাত মোছার কাপড়, এটা নেতা নয়, দেখতে একটু
ও
আরে বড় বড় শেফরা এরকম রাখে নেতা কুতা।
এরকম।
বড় বড় শেফরা ন্যাপকিন রাখে, নেতা কোথা রাখে না।
নেতা কুতা রাখে।
আর চিকেনটা একটু দেখা, যেটা পিউ বানিয়ে দিয়েছে।
এটা পিউ না, আমি বানিয়েছি।
ও প্লিজ প্লিজ।
আর চিকেনটা কে ধুয়েছে সেটা বল।
হ্যাঁ আর এই হচ্ছে চিকেন।
এই হচ্ছে চিকেন ধোয়া এক্সপার্ট, বাড়িতে যত চিকেন আছে ওই ধোয়।
আমার কষ্টের কোনো দাম নেই।
বাড়িতে 1 কিলো চিকেন আসুক, 2 কিলো আসুক, 5 কিলো আসুক, আর 100 গ্রাম আসুক, ওই হবে।
আর 5 কিলো।
বলছি এর থেকে চাই কালচারে গেলে ভালো হতো।
অ্যাকচুয়ালি এর থেকে আমরা বারুইপুরের কোথাও একটা গেলে ভালো হতো।
হ্যাঁ, কারণ এতটা কষ্ট করে যেটা ভেবে গেলাম, মানুষটা পড়ে গিয়ে পুরো একদম মানে তারও কষ্ট হলো, প্ল্যানটাও ফ্লপ চলে গেল, মানে সবটা বেকার হয়ে গেল।
বেশি বেশি তেল দিয়ে না।
আমি তার জন্য এখানে চা খেলাম না, বাড়ির চা।
লাভলি লাভলি বলছে একটু চাও খেতে পেলাম না নচিকেতা থেকে, যার জন্য আমরা বাড়িতে চাও পর্যন্ত খেয়ে যাইনি।
আজকে যদি কাকিমা পড়ে গিয়ে থাকে সেটা হচ্ছে এই লোকটার জন্য।
না তবে
এই মহান আত্মীরা ওই দিক থেকে কেন যেতে গেছিলি,
আমরা এখন হাসছি ঠিক কথা, কিন্তু যখন পড়ে গিয়েছিল আমরা সবাই মানে আমাদের সত্যি ফিউজ উড়ে গিয়েছিল।
ফিউজ হয়ে গেছে। আর একটা ভাব
যা হোক তা হোক, মানে তারা আমি কোনো দিকে তাকাইনি, আমি সোজা দেবজিৎকে বললাম তুই এক্ষুনি গাড়ি আন, গাড়িতে তোল, কি লেগেছে না লেগেছে সব আমি বাড়িতে গিয়ে দেখবো, কোনো দিকে তাকানোর কোনো বালাই নেই। একটা একটা করে প্রসেসিং এবার বলুন। প্রথমে ভাত, আলু।
প্রথমে কলা পাতা, প্রথমে ডেচকির মধ্যে তেল দিলাম, দিয়ে কলা পাতাটা দিয়ে তার উপরে একটু তেল দিয়ে একটা লেয়ার বানালাম যাতে তলাতে জ্বলে না যায়। তারপরে প্রথমে ভাত দিলাম, তারপরে আলুগুলো প্রথমে সাজিয়ে নিচ্ছি যাতে আলুগুলো একটু ভালো নরম হয়ে যায়। আর আমি চিকেনের মধ্যে আলু দেওয়া পছন্দ করি না, আলুটা একটু সেপারেট ভাবেই করতে পছন্দ করি।
এবার বেরেস্তা, এবার
কি রে মাংস দিচ্ছিস এই বললে আলুর মধ্যে মাংস দেওয়া পছন্দ করিস না?
না, মাংসর পরিমাণটা অনেকটা, ওই জন্য ভাবলাম কিছুটা একটু দিয়ে খালি করে দিই।
আর পিহু আজকে মন খুশ করে তেল দিয়েছে।
মানে ডায়েট
বাড়িতে শুধু তেলই তেল।
ডায়েট টায়েট সব ভুলে গিয়ে পিউ জম্পেস তেল দিয়েছে।
হ্যাঁ, এটা ভাতের কত নম্বর লেয়ার যাচ্ছে?
এটা 3 নম্বর লেয়ার।
আমার মনে হয় এর থেকে হয়তো অনেকে অনেক ফার বেটার জিনিস মানে বিরিয়ানি হয়তো বানায়, হয়তো কেন নিশ্চয়ই বানায়, বাট আমার কাছে যদি সেরা বিরিয়ানি হয়ে থাকে আমার দাদার হাতে, সে ভালো যদি বানায় ভালো তাহলে খুবই ভালো, আর যদি যেদিনকে খারাপ হয় সেদিনকে তাও ভালো। মানে এমনটাই বানাতে হবে যেটা পরের দিন আমরা খেতে পাবো, মানে ততটাই বানাতে হবে। বল।
আমার মায়ের হাতের বিরিয়ানি খুব ভালো লাগতো, মানে দোকানের থেকেও বেশি ভালো লাগতো। কিন্তু দিদির বিয়ের পর যেদিন থেকে দাদার হাতের বিরিয়ানি খেয়েছি ওই দিন থেকে আর মায়ের হাতের বিরিয়ানি ভালো লাগে না।
দেবজিৎ বিরিয়ানিটা সত্যিই ভীষণ ভালো বানায়। আমি তোমাদের সাথে না কোনো একদিন এর বিরিয়ানির রেসিপিটা আমি শেয়ার করব।
তো আমার পুরো বিরিয়ানি লেয়ারিং রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সিল করব, করে এর ওপরে একটুখানি চাটু গরম করে চাপা দেবো, দিয়ে 30 মিনিটস ম্যাক্স কমপ্লিট।
শুধু 30 মিনিটের অপেক্ষা, তারপর দেখা যাবে বিরিয়ানি কি হয়েছে। 30 মিনিট হয়েও গেছে, আর বিরিয়ানির গন্ধে গন্ধে আমি নিচেও চলে এসেছি। গন্ধ তো বেশ ভালোই বেরিয়েছে রে।
গন্ধ দিয়ে তো কিছু হবে না, পেটে না যাওয়া অবধি।
দেবজিতের হাতের বিরিয়ানির স্বাদ খুব সুন্দর হয়, আর আজকেরটা তো অবশ্যই ভালো হয়েছিল। আহা, এডিটিং যখন করছি তখনও যেন মনে পড়ছে স্বাদটা।
খুব ভালো হয়েছে বিরিয়ানি।
বাবু কেমন হয়েছে রে? কেমন হয়েছে বিরিয়ানি? মামিকে বলো, হাত দিয়ে দেখাও, এরকম করে দেখাও,
কেমন হয়েছে পিকু বিরিয়ানি?
মামির দিকে দেখো, মামির দিকে দেখিয়ে বলো, হাত দেখাও, এরকম করে দেখাও।
এরকম করে দেখাও, এরকম করে দেখাও।
ভালো হয়েছে।
হাই,
কে বল, টেস্ট করে বল। নুন, ঝাল, তেল, মশলা সব ঠিক আছে?
সব পারফেক্ট। আমার জন্য একটু নুনটা কম লাগছে, আর একটু নুন হলে ভালো হতো।
আদারওয়াইজ টেস্ট
খুব ভালো।
ডিনার শেষ করে বাবা মাদেরকে ছাড়তে এসেছি, একে একে ওরা সবাই চলে যাচ্ছে। টাটা।
তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পেজটাকে অবশ্যই কিন্তু ফলো করো, আর সাথে সবার সাথে শেয়ারও করো। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে।